একদম ফনিক্সের মধ্যে মানে সবচেয়ে ভালো সাইকেল বলা চলে এখন।
গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন এই আজকের ভিডিও থেকে। অবশ্যই কিন্তু আমাদের যে ভিডিওটা দেখে এসেছেন এই ভিডিওর কথা বলতে হবে। এবং ভাই কালারটা তো অস্থির লাগতেছে ভাইয়া,
যারা হচ্ছে আপনার যে এই সাইকেলটা হচ্ছে দেখতে খুবই সুন্দর, আবার ব্যারিং দেওয়া আছে, অনেক সুন্দর কালার।
একদমই আপডেট মডেল। হ্যাঁ, ওয়াও,
জি, কালারগুলো যদি আপনাদেরকে একটু দেখাই খুলে, এটা অনেক পছন্দ করে। আর কালারগুলো অনেক সুন্দর, কালারগুলো দেখেন।
কালার তো অস্থির কালার।
এখানে হচ্ছে স্মুথ ওয়েল্ডিং দেওয়া আছে, যার কারণে আপনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু, আমি ইমরান সাইকেল মার্ট থেকে ইমরান। তো আজকে আরেকটি ভিডিওতে আপনাদের কাছে চলে আসলাম। যারা সাইকেল নিতে চাচ্ছেন আমাদের থেকে, এইগুলো হচ্ছে আপনার ফনিক্স ব্র্যান্ডের সাইকেল এবং কোর ব্র্যান্ডের সাইকেল থাকবে। এগুলোর সাথে কিছু আকর্ষণীয় গিফট পেয়ে যাবেন। তো যারা নিতে চান আমাদের ভিডিওর সাথে থাকেন, আর যারা অলরেডি আমাদের থেকে নিয়ে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের থেকে নেওয়ার জন্য। যদি ভালো হয়ে থাকে আপনারা আমাদের পেজটি শেয়ার করে দিবেন, অথবা রিকমেন্ডেড করতে পারেন যে কেউ যদি নিতে চায় আমাদের কাছে পাঠাতে পারেন।
আচ্ছা, আরও বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারই দেওয়া আছে, সো নাম্বার দুইটাতে যোগাযোগ করবেন। ভাইয়া মুখে যদি একটু বলে দিতেন নাম্বার,
আমাদের নাম্বারটি হচ্ছে 01714391842, আরেকটি হচ্ছে 01535006508। এছাড়াও আমাদের Facebook page, YouTube channel Imran cycle mart link দেওয়া থাকবে কমেন্টে, আপনারা সেখান থেকে কালেক্ট করে নেবেন।
চেক করে নেবেন। আচ্ছা, আজকের ভিডিওতে আমাদেরকে প্রথমে কোন সাইকেলটা দেখাবেন?
আজকে হচ্ছে একদম ফনিক্সের মধ্যে মানে সবচেয়ে ভালো সাইকেল বলা চলে এখন। অয়েল ব্রেকের মধ্যে এলো বডির ভিতরে একদম হালকা সাইকেল, ঠিক আছে।
আচ্ছা, এটা অয়েল ব্রেকের মধ্যে থাকছে।
যারা জি মিড রেঞ্জে নিতে চান, অয়েল ব্রেক চান, তারা কিন্তু আপনার এই সাইকেলটি দেখতে পারেন।
হ্যাঁ,
এটির দামও কম, মানও ভালো।
আচ্ছা, এটা কি অ্যালো বডি না মেটাল বডি?
হ্যাঁ, এটা হচ্ছে অ্যালো বডি, আপনার সিট পোস্টটাও অ্যালুমিনিয়াম, তারপর হচ্ছে আপনার গিয়ার পার্টটা হচ্ছে অ্যালুমিনিয়াম, তারপর এখানে যে হাফস থাকে এই হাফসটাও কিন্তু অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা,
আর সাসপেনশনগুলো কিন্তু একটু বড় হওয়ার কারণে স্প্রিংটা একটু বেশি খেলে, ঠিক আছে।
ওভারঅল অনেক মানে কোয়ালিটিফুল একটা সাইকেল।
জি, চাকাগুলো দেখেন একদম ফ্রি।
আচ্ছা, এটা কয়টা কালার হয় আপনাদের কাছে?
এটা কালার থাকবে চারটা, কালারগুলো দেখার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে আমরা কালারগুলো দেখায় দিব। চারটা কালারই অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল আছে। প্রাইসটা কীরকম পড়বে?
আর এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 16,500 টাকা, সাথে কিন্তু অনেকগুলো গিফট পাবেন।
আচ্ছা, গিফট আছে। গিফট কিন্তু অনেকে দেখে ফেলেছেন প্রথমে, আবার দেখবেন একটু পরেই। আচ্ছা, এটা হচ্ছে 16,500 টাকা।
500 টাকা
আচ্ছা, এটা কালারের উপর ডিপেন্ড করে প্রাইস চেঞ্জ হবে না, একই প্রাইস?
না, একই প্রাইস পড়বে। আর যারা হচ্ছে পানি খাওয়ার অভ্যস্ত আছেন যে চালানোর সময় পানি খেতে হয়, বোতল কেস দিব, বোতল কেসের সাথে বোতলও পাবেন।
বোতলও ফ্রি দিয়ে দিবেন।
জি,
আর এখানে হিউজ গিফট কিন্তু আছে।
তো আপনারা কিন্তু সাইকেল নিলেই ডিসেম্বর মাসের জন্য এটা হচ্ছে আপনার 25 তারিখ পর্যন্ত, ডিসেম্বরের 25 তারিখ পর্যন্ত এই গিফট আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, কি কি গিফট থাকবে ভাইয়া?
এইগুলো যদি আমি একটা করে বলি, এটা হচ্ছে প্রথমেই হচ্ছে গিয়ার সেফটি গার্ড, আর এটা হচ্ছে আপনার টুল কিট।
আচ্ছা আচ্ছা
যারা কুরিয়ারে নেবেন, প্রবাসী ভাইরা আছেন, অনেক সময় দেখা যায় মিস্ত্রির কাছে যাওয়া যায় না, আপনারা কিন্তু এগুলো দিয়ে ব্রেক সেটিং করতে পারবেন, হ্যান্ডেল লাগাতে পারবেন।
আচ্ছা
আর এগুলো হচ্ছে আপনার রিফ্লেক্টর লাইট। অনেকে বলতে পারে ভাই এগুলো তো কোনো কাজের না। এটা ভাই যখন আপনি সাইকেল চালাবেন তখন আপনার পিছনে যদি লাগানো থাকে লাইটটা কিন্তু রিফ্লেক্ট করবে। এটা কিন্তু অনেক কাজের একটা জিনিস, সামনে থাকলে সামনে থেকেও রিফ্লেক্ট করবে, আপনাকে সেভ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ওয়াটার স্ট্যান্ড, এটার ভিতরে হচ্ছে আপনি একটা পানি যখন খাবেন এটার ভিতরে একটা বোতল রাখতে পারবেন।
মানে স্ট্যান্ডটা সেট করে বোতলটা রাখতে পারবেন,
জি, আর এটা হচ্ছে আপনার সাসপেনশন কাভার। এখানে অনেক সময় দেখা যায় ধুলোবালু দিয়ে এগুলো নষ্ট হয়ে যায়, এটা লাগানো থাকলে ধুলোবালুটা থেকে আপনার পার্টসটা বেঁচে যাবে, ভালো থাকবে।
নষ্ট হয়ে যায়, এটা সেফ থাকবে আর কি।
আর এটা হচ্ছে আপনার একটা বেল, প্রত্যেকটা সাইকেলের সাথেই এরকম একটা বেল থাকবে, বেলগুলো দিয়ে দিব। আর এগুলো হচ্ছে আপনার মাঠগার্ড, সামনে থাকবে দুই পার্ট, পিছনে থাকবে এক পার্ট। এটা হচ্ছে সামনে মাঠগার্ডের ক্লাম, এটা হচ্ছে পিছনে মাঠগার্ড ক্লাম।
এক পার্ট।
আর এটা হচ্ছে ফোম গ্রিপ, এ পাশে থাকবে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার লিভার গ্রিপ, এই যে এখানে থাকবে। আর আপনাদের সুবিধার্থে যেমন অনেক কিছু কিনতে হয়, তো আপনি যদি একটা এরকম গিফট পেয়ে যান তাহলে কিন্তু আপনার কিনতে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, কিনতে হচ্ছে। এটা কি ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে লাইট প্লাস হর্ন।
হর্ন।
এভাবে কিনতে গেলে আপনার 300 টাকা লাগবে। দেখেন এটা মুড কয়েকটা আছে, আবার সাউন্ডও কিন্তু আছে, আপনারা চাইলে কালারও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা সাউন্ড হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হর্নের কাজও করা যাবে আর কি।
জি
মানে ওভারঅল সাইকেল চালাইতে, একটা সাইকেল চালাতে যত রকমের ইনস্ট্রুমেন্ট লাগে সব কিছুই কিন্তু হচ্ছে ইমরান সাইকেল মার্ট থেকে আপনারা গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন এই আজকের ভিডিও থেকে। অবশ্যই কিন্তু আমাদের যে ভিডিওটা দেখে এসেছেন এই ভিডিওর কথা বলতে হবে এবং স্ক্রিনশট দেখাতে হবে। আর যারা র্যান্ডমলি আসেন তারা কিন্তু চাইলে এই গিফটগুলো পাবেন না, কারণ অবশ্যই এসে বলতে হবে।
জি, আর আপনাদের সুবিধার্থে অনেকেই পানি খান, তো আপনাদের জন্য কিন্তু একটা বোতলও ফ্রি দিয়ে দিচ্ছি গিফটের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানির বোতল ফ্রি দিচ্ছেন।
জি, এটা একরকমের বোতল থাকবে।
আচ্ছা, বোতলের সাথে কিন্তু বোতল রাখার যে ইয়াটা, ওটাও কিন্তু স্ট্যান্ডটাও কিন্তু ফ্রি দিচ্ছে। আচ্ছা, এই কয়টা কিন্তু সব কয়টা কিন্তু ফ্রি হিসেবে থাকছে।
এগুলো আছে, এগুলো একটা আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
আর এইগুলোর বাইরেও একটা হিডেন গিফট থাকবে, সেটা হচ্ছে আপনারা আসলেই পেয়ে যাবেন।
আচ্ছা,
আপনার সাইকেল কিনেন অথবা না কিনেন, বলবেন যে আমি ফারদিন ভাইয়ের ভিডিও দেখে এসেছি, আমরা আপনাকে সেই গিফটটি ইনশাল্লাহ দিয়ে দিব।
হিডেন গিফট দিয়ে দিবে।
জি, না কিনলেও পাবেন, না কিনলেও পাবেন, এটা কোনো আমার কোনো মানে আপনার নাই যে মন খারাপ নাই, কিছু নাই।
সাইকেল কিনলেও দিবেন, না কিনলেও দিবেন, মানে এসে বললে একটা গিফট হবে,
আপনি আসবেন আমাদের কাছে, চা খাবেন, একটা গিফট নিয়ে যাবেন।
গিফট। আচ্ছা ইমরান ভাই, টোটাল কয়টা গিফট থাকছে আপনাদের পক্ষ থেকে সাইকেল কিনলে?
টোটাল হচ্ছে আমি যদি মানে একটা একটা করে গুনলে 16টার উপরে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি যদি এভাবে বলি, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই দুটাকে একটাই ধরলাম, সাতটা, আটটা, এটা সেট ধরলাম, 9টা, 10টা, 11টা, 12টা,
আচ্ছা আচ্ছা, আর একটা হিডেন গিফট থাকছে।
একটা থাকবে হিডেন গিফট।
আচ্ছা আচ্ছা, মানে গিফটের ছড়াছড়ি এগুলা কিন্তু অলমোস্ট যদি এমনি কিনতে চায় কিরকম অ্যামাউন্ট লাগতে পারে যদি দোকান থেকে এমনিতে কিনতে চায়?
এইভাবে এগুলা কিনতে গেলে মোটামুটি 500-600 টাকা তো লাগবেই।
আচ্ছা, এটা ডিপেন্ড করবে যে আসলে আপনি কোন জায়গা থেকে নেবেন, অনেকেই প্রাইস অনেক বেশিও নেয়। আচ্ছা ভাই, আপনাদের সব লোকেশনটা কোথায় যারা সরাসরি আসবেন?
আমাদের সব লোকেশন হচ্ছে ইমরান সাইকেল মার্ট, 12/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার স্কুলের ঠিক কাছেই। আপনার সহজ করে যদি বলি, যদি আপনারা গুলিস্তানে আসেন, বাইরে থেকে আসেন, গুলিস্তানে আসলে হচ্ছে রিক্সা নেবেন, নাজিরা বাজার চৌরাস্তা থেকে একটু সামনে নাজিরা বাজার স্কুলের কাছে। আর যদি বঙ্গবাজার থেকে আসেন তাহলে হাজির বিরিয়ানি কাছে, যেটা হচ্ছে বংশালে এখানে নাম করা হাজির বিরিয়ানি থেকে একটু সামনে আসলেই নাজিরা বাজার মসজিদ, ওর পরে হচ্ছে আপনার নাজিরা বাজার স্কুলের কাছে আমাদের দোকান পেয়ে যাবেন।
স্কুলের ঠিক উল্টা পাশে, এই পাশে আর ওই পাশে।
ঠিক ঠিক
আচ্ছা, অনেকেই হচ্ছে ডিসকাউন্ট চায় আইসা ভাই, ভিডিওতে প্রাইস দেখে আবার দামাদামি করে আবার ডিসকাউন্ট, আমাদেরকেও ফোন দেয় ভাই কম দামে কোথায় থেকে পাবো, এই বিষয়ে যদি একটু বলতেন।
জি। আসলে হচ্ছে ভিডিওতে যে প্রাইসটা থাকবে সে ভিডিওর প্রাইসটাই থাকবে, আর গিফটগুলোও থাকবে। যদি আপনারা ভিডিওর প্রাইসে নিতে চান, গিফট আইটেম সহ নিতে চান, তাহলে ভিডিওর প্রাইসটা দিতে হবে। আর যদি আপনার আইটেম না নিতে চান তাহলে কিন্তু ভিডিওর প্রাইস থেকে কমবে।
আচ্ছা, প্রাইস থেকে একটু কমবে। আর বেসিক্যালি অনলাইন সিস্টেমটা হচ্ছে এরকম, যদি কমে পারতো ভাইয়ারা কমে অনলাইনে দিয়ে দিত, এতে করে ক্লায়েন্ট মানে কাস্টমার আরো বেশি পাইতো।
মেন যেটা আমি বলতে চাচ্ছি যে অনেকে গিফটও চায় আবার ডিসকাউন্টও চায়, এখানে কিন্তু দুইটা হবে না।
আচ্ছা আচ্ছা,
ভিডিওতে যে প্রাইস দেওয়া আছে এই প্রাইস থাকবে, এটার সাথে আপনারা গিফট আইটেমগুলো বুঝে।
দেখাবেন
এরপর হচ্ছে ফনিক্সের একটি সাইকেল, এটা হচ্ছে ডোনাল্ড। যারা হচ্ছে আপনার যে এই সাইকেলটা হচ্ছে দেখতে খুবই সুন্দর, আবার ব্যারিং দেওয়া আছে যারা
ডোনাল্ড ভাই, কালারটা তো অস্থির লাগতেছে ভাইয়া। আচ্ছা, এই ফনিক্সের যে লেখাটা, এটা তো কালার চেঞ্জ হচ্ছে মনে হয়,
জি। আর এটা হচ্ছে অন্ধকারে কিন্তু আপনার রিফ্লেক্ট করবে, ঠিক আছে?
রিফ্লেক্ট করবে না?
আলো না থাকলে অন্ধকারে আলো পড়লে রিফ্লেক্ট করবে, আলো না পড়লেও করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কি কি সুবিধা আছে ভাই?
এটা হচ্ছে গিয়ার পেছনে 8টা, সামনে 3টা। আর যারা হচ্ছে রেগুলার সাইকেল চালাতে চান অথবা দেখা যায় যে আপনার ফুড পান্ডাতে রাইডিং করেন, কম বাজেটে একটু সাইকেল নিতে চান ভালো মানের, এই সাইকেলটা কিন্তু দেখতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার কয়টা কালার হয় আপনাদের কাছে?
এটাতে কালার থাকবে 4টা।
আচ্ছা, প্রাইসটা কিরকম পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে হচ্ছে 12,800 টাকা। এটা অফার প্রাইস থাকবে 25শে ডিসেম্বর পর্যন্ত।
25শে ডিসেম্বর পর্যন্ত।
হ্যাঁ, আর সাথে কিন্তু এই আইটেমগুলো আপনারা একদম ফ্রি পেয়ে যাবেন, এগুলা কিনতে হবে না।
আচ্ছা, যে গিফটগুলো দেখাইছেন সেই প্রত্যেকটা গিফটই পেয়ে যাবেন।
জি,
আচ্ছা, এটা কত স্পিডের সাইকেল ভাই বলছেন?
এটা হচ্ছে পেছনে 8 স্পিড, সামনে হচ্ছে 3 স্পিড, আর সামনে হচ্ছে সাসপেনশন লক আউট দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
স্প্রিংগুলো কিন্তু অনেক ভালো।
ওটা দেখাবেন।
এরপর হচ্ছে কোর নিও 200, মানে 2025-এর মডেল, একদম নতুন কালার, অনেক সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, একদমই আপডেট মডেল। হ্যাঁ, ওয়াও,
জি, কালারগুলো যদি আপনাদেরকে একটু দেখাই খুলে দেখেন, কালারটা কিন্তু গ্রে কালারের মধ্যে, ব্লুর মধ্যে, ঠিক আছে? অনেক ইউনিক কালার, এটা অনেক সুন্দর কালার। আর 200টাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন full aluminium cycle, mechanical disc brake.
Mechanical disc ব্রেকে এবং ফুল এবং নতুন আপডেটেড সাইকেল, নতুন কালারে কিন্তু দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে প্রিন্টগুলো, এগুলো ওঠার সম্ভাবনা আছে কি ভাইয়া?
না, এগুলো একদম অরিজিনাল স্ক্রিন প্রিন্ট করা।
অনেকে তো বডি গ্যারান্টি ওয়ারেন্টি দেয়, সেক্ষেত্রে ইমরান সাইকেল মার্ট কি দিচ্ছে?
যেগুলো বডি ঝালা গ্যারান্টি থাকে, 5 বছর ঝালা টালা ছুটবে না। আর পার্টস নষ্ট হলে আপনার যে কোনো পার্টস পাওয়া যায়, সাইকেল আপনার কিনে লাগাতে হবে।
কিনে লাগাতে হবে। আচ্ছা, এটার কি সুবিধা থাকছে?
এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম, আপনার সিট পোস্ট থেকে শুরু করে হ্যান্ডেল থেকে শুরু করে তারপর হচ্ছে হাফ গিয়ার, প্রত্যেকটা পার্টসই অ্যালুমিনিয়াম। আর এটাতে কিন্তু আপনার 600-এ যেমন অ্যান্টি রাস দেওয়া ছিল, এটাতেও কিন্তু আপনার অ্যান্টি রাস।
অ্যান্টিডাস্ট দেওয়া আছে, ময়লা আটকাবে না কিন্তু।
জি
আচ্ছা, এটা কি ফুল বডি অ্যালুমিনিয়াম থাকছে? হ্যাঁ।
জি, চাকাগুলো দেখেন, চাকাগুলো কিন্তু অনেক সুন্দর,
আচ্ছা, ওয়েটটা কীরকম হবে এটা?
ওয়েট কিন্তু হালকা। আপনারা এটাও চাইলে চারতলা পাঁচতলা উঠে রাখতে পারবেন।
অনায়াসে তুলতে পারবে।
আর 200-এর কালারগুলো কিন্তু অনেক চমৎকার করা হয়েছে অন্য অন্য সাইকেলের থেকে, এটার কালারটা কিন্তু আপডেট, অনেক সুন্দর।
আচ্ছা, এটার প্রাইস কীরকম পড়বে ভাই?
এটার প্রাইসটা থাকবে হচ্ছে আপনার 14,900 টাকা।
14,900। আচ্ছা, এই অফারটা শুধুমাত্র কয় তারিখ পর্যন্ত ভাইয়া?
এটা অফারটা থাকবে মাত্র 25শে ডিসেম্বর পর্যন্ত।
25 তারিখ, 25 ডিসেম্বর।
আর যারা ভিডিও দেখে আসবেন তাদের কাছে রিকোয়েস্ট, যদি আপনার ডিসকাউন্ট নিতে চান তাহলে কিন্তু অফার পাবেন না, ঠিক আছে?
বারবারই কিন্তু ভাই এই কথাটা বলছে, তো এই কথাটাই বলে, অফার পসিবল হয় না।
কারণ অনেকেই এসে বলে ভাই ডিসকাউন্টও দেন অফারও দেন, সেক্ষেত্রে আমাদের কিন্তু কষ্ট হয়ে যায়, আমরা পারি না।
ইমরান ভাই, এরপর কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে কোর নিও 300।
300।
জি, এটিও হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম সাইকেল, ঠিক আছে?
ওয়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা
24 স্পিডের সাইকেল। এটা দেখেন পিছনে হচ্ছে কিন্তু 8 স্পিড, সামনে হচ্ছে 3 স্পিড। এখানে কিন্তু আপনারা লেখা দেখতে পারবেন, এই যে 8, এখানে থাকবে 3, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এইখানে কিন্তু লেখা আছে, এই যে এখানে 8 লেখা আছে, এখানে কিন্তু পরিষ্কার 3 লেখা আছে,
জি, এটা আসলে কাজ করে কোথায়? এই 3 যেটা সেটা হচ্ছে যে এখানে কাজ করবে, আর 8 যেটা এটা হচ্ছে আপনার এই যে এখান থেকে চেঞ্জ হবে, হ্যাঁ ঠিক আছে।
পিছনে কাজ করবে। আচ্ছা আচ্ছা
আর সাসপেনশন কিন্তু এখানে লক সিস্টেম দেওয়া আছে, এ পাশে থাকলে হচ্ছে আপনার স্প্রিংটা খেলবে না, আর যদি আপনার সোজা থাকে তাহলে কিন্তু স্প্রিংটা খেলবে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কয়টা কালার হয়?
এটা কালার থাকবে 4টা, এটা খুব সীমিত স্টক আছে, যারা নিতে চান, যাদের পছন্দ হয়ে থাকে একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
একটু দ্রুত যোগাযোগ করতে হবে।
আর এটা কিন্তু অয়েল ব্রেক না, এটা হচ্ছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক, মানে এর ভিতরে তার আছে।
আচ্ছা, তার আছে।
আর অয়েল ব্রেক যেটা সেটা হচ্ছে এই পাইপের ভিতরে তেল থাকে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কীরকম পড়বে ভাই?
এটা প্রাইসটা হচ্ছে আপনার 15,800 টাকা পড়বে।
15,800। কালার কি অ্যাভেলেবেল হয় বা কালার 4টা কালার অ্যাভেলেবেল হয়।
হ্যাঁ, কালার থাকবে 4টা।
আচ্ছা, আর এটার সাথে তো প্রত্যেকটা গিফটও থাকছে,
হ্যাঁ, গিফটগুলো দেখা দেন, এই প্রত্যেকটা গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন 25শে ডিসেম্বরের মধ্যে। আর যারা এই অফারে নিতে চাবেন তারা যদি টাকা কম দিতে চান তাহলে কিন্তু অফার প্রযোজ্য হবে না।
মানে ভিডিওতে যে প্রাইস দেওয়া আছে এই প্রাইসে নিলে এই গিফটগুলো পাবেন। আর এই প্রাইসের যদি বলেন যে ভাই একটু কম রাখেন, সেক্ষেত্রে গিফট দেওয়া পসিবল হবে
জি, সেখানে কিন্তু আমরা দুই দিকে পারি না, হয় ডিসকাউন্ট নেবেন আর নাহলে গিফট নেবেন।
না, হয় গিফট নিতে। এরপর কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে কোর নিও 600।
কোর নিও 600।
জি, যারা সাইকেল চালায়, যারা সাইকেল চিনে তারা এটার নাম শুনে থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আপনার মানে কোরের মধ্যে অনেক জনপ্রিয় একটি সাইকেল বলতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অনেক পছন্দ করে। আর কালারগুলো অনেক সুন্দর, কালারগুলো দেখেন।
কালারটা অস্থির কালার।
এখানে হচ্ছে স্মুথ ওয়েল্ডিং দেওয়া আছে, যার কারণে আপনি ঝালাটা দেখা যায় না, এই কারণে সুন্দর দেখা যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে ইন্টারনাল কেবল দেওয়া আছে, আর এটা ব্রেকগুলো কিন্তু আপনার অয়েল ব্রেক, ঠিক আছে।
অয়েল ব্রেকের পেয়ে যাচ্ছেন,
অয়েল ব্রেকে একটা সুবিধা হচ্ছে আপনার যখন রেগুলার রাইড করবেন আপনার হাতে কিন্তু কোনো চাপ লাগবে না। এখানে অনেক সময় দেখা যায় সাইকেল চালাতে চালাতে ব্যথা হয়ে যায়, এই জিনিসটা কিন্তু এটাতে তেমন হবে না।
ব্যথা হয়ে যায়। আচ্ছা,
আর এই সাইকেলগুলো যেহেতু অ্যালুমিনিয়াম বডি, 6061 গ্রেডের অ্যালুমিনিয়াম বডি, সাইকেলগুলো কিন্তু একদম হালকা, লাইট ওয়েট।
লাইট ওয়েট হবে। হ্যাঁ,
হ্যাঁ, আপনারা চাইলে তিনতলা চারতলা কিন্তু উঠাতে পারবেন। আর এগুলোতে লং টাইম চালাতে পারবেন, বৃষ্টির সময় চালালেও কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে আপনার জং টং ধরবে না, যেহেতু অ্যালুমিনিয়াম বডি। রিমগুলোও হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, এগুলোও জং ধরবে না। এই যে হাফসটা যদি দেখেন, এটাও কিন্তু অ্যালুমিনিয়াম, আর এটাও অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়ামের।
কোর নিও সিরিজের সাইকেলগুলো যখন কিনবেন, যেটা দেখে কেনা উচিত আপনার হচ্ছে কোরের পার্টসগুলো দেখে নেবেন। কোর নিও 100 থেকে 600 পর্যন্ত প্রত্যেকটার সাথেই এখানে দেখবেন কোর লেখা আছে, প্রত্যেকটা পার্টসে লেখা থাকবে, শিফটারে লেখা থাকবে, ব্রেকে লেখা থাকবে, আপনার সিটে লেখা থাকবে, তারপর হচ্ছে গিয়ার পার্টগুলোতে লেখা থাকবে।
আচ্ছা
তো কোরের যারা নেবেন কোর লেখা দেখে নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা ভাই, আপনাদের সব তো মানে যেটা এখন আপনার পিছনে দেখতে পাচ্ছি এটা তো আপনাদের শপ না, এখানে মেবি হিউজ পরিমাণে সাইকেল ডিসপ্লে করা আছে।
জি না,
কি কি সাইকেল আছে আপনাদের কাছে? এখানে তো সব ধরনের সাইকেলই দেখা যাচ্ছে ভাইয়া।
জি, সব তো আর ভিডিওতে আনা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের সুবিধার্থে যারা নিতে চান স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করলে আমরা দেখাবো। আর এটা হচ্ছে আপনাদের সুবিধার্থেই এখানে ডিসপ্লে করা, যাতে আপনারা দেখে শুনে সুন্দরভাবে নিতে পারেন।
আচ্ছা, প্রোডাক্টগুলো নিতে পারেন। কিন্তু ছোট বড় সব ধরনের সাইকেলই কিন্তু আছে। এভরিথিং সাইকেলের জগতে যত রকমের সাইকেল আছে সব সাইকেলই কিন্তু ইমরান সাইকেল মার্টে পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
আর কোর নিও 600 এটার এখন প্রাইসটা কত পড়বে ভাইয়া? যেহেতু ডিসকাউন্ট প্রাইস দিচ্ছেন ভাইয়া।
এটা জি, এটা বর্তমান প্রাইস হচ্ছে 18,000 টাকা, সাথে 13টা আইটেম বুঝে নেবেন।
আচ্ছা,
12টা আইটেম এখানে আছে, একটা আছে হিডেন গিফট, সেটা এসে নিতে হবে।
হিডেন গিফট। আচ্ছা আচ্ছা, কত প্রাইসটা কত বললেন ভাই?
এটা হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা পড়বে।
এটা হচ্ছে 600 নিও 600A, এটার মধ্যে কিন্তু আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে 600B, সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
B, ওটা কি গ্রেড এ বি এইরকম
সেটা না গ্রেড এ বি না, এটা মডেলের নাম একটা, এটা নিও 600A, আরেকটা হচ্ছে নিও 600B।
মডেল? আচ্ছা আচ্ছা আচ্ছা, B, এই যে এখানে কিন্তু
এর কারণে ভালো, বির কারণে খারাপ এমন না বিষয়টা, এটা হচ্ছে মডেলই একটা, নিও 600A, নিও 600B।
এমন না। আচ্ছা, প্রাইসের কি কোনো পার্থক্য আছে?
হ্যাঁ, প্রাইস একটু পার্থক্য থাকবে, আপনার 600Bর জন্য অবশ্যই একটু হোয়াটসঅ্যাপ করে জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে হচ্ছে আপডেট প্রাইসটা যে
তো যারা এতক্ষণ ভিডিওটা আমাদের দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আপনারা কি কুরিয়ারের মাধ্যমে সাইকেল দিয়ে থাকেন নাকি? জি, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি। সেক্ষেত্রে হচ্ছে আপনার অর্ডার কনফার্ম করার জন্য আমাদের মাত্র 500 টাকা দিতে হবে, বাকি টাকা ডেলিভারি ম্যান যখন আপনার প্রোডাক্ট নিয়ে যাবে তখন আপনি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট বুঝে নেবেন। আর এছাড়া বাড়তি কোনো টাকা আমরা নিই না। সাইকেলের দাম কিন্তু আপনি হাতে পাবেন তারপর দিবেন, এর আগে নেই না। অনেক অনলাইনে অনেকেই আছে যে প্রতারণা করে থাকে, সেসব থেকে আপনারা সাবধান থাকবেন, সাবধান থেকে অর্ডার করবেন। চাইলে আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কলও করতে পারেন।
ভিডিও কল দিতে পারেন।
জি, আমরা করে দেবো। আর অনেক সময় দেখা যায় কাস্টমার চাপে সময় দিতে পারি না, সেক্ষেত্রে একটু আবার মেসেজ দিয়ে রাখবেন, ভয়েস দিয়ে রাখবেন, আমরা প্রয়োজনে কল করে আপনাদেরকে দেখা দিব।
পরবর্তীতে ফ্রি হলে। আচ্ছা, সব লোকেশনটা যে লাস্ট ওয়েতে একবার বলে দিতেন আমাদেরকে।
আমাদের শপ লোকেশন হচ্ছে ইমরান সাইকেল মার্ট, 12/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার স্কুলের ঠিক কাছেই।
আচ্ছা, এছাড়াও ডেসক্রিপশন বক্সে ফুল অ্যাড্রেস এবং ফুল নাম্বার দেওয়া আছে, একটু চেক করে নেবেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।